তোমরা কি করছো দুই ভাই?
খিচুড়ি ভাত না, খিচুড়ি।
ভাত খাচ্ছি।
খিচুড়ি?
হুম।
খিচুড়ি খাচ্ছ?
হুম।
ভালো খিচুড়িটা ভালো?
হ্যাঁ।
এরকম টেস্টি?
হুম। হুম।
খাবো।
তুমি স্কুলে গিয়েছিলে?
হ্যাঁ।
হ্যাঁ।
পড়ে যাচ্ছে তো, সব ঠিক করে নাও। স্কুলে গিয়েছিলে?
হ্যাঁ।
ঠিকভাবে বসো। এই নাও, ঠিকভাবে নাও, পড়ে যাবে কিন্তু। বাপ হয়ে বসো, বাপ হয়ে বসো।
বলো, খেলাগুলো খাচ্ছি, দেখো বিলাল মধ্যে বলো।
বিড়ালের মতো খেও না তুমি, পাটা বাপ হয়ে বসো, বাপ হয়ে বসো, বাপ হয়ে বসো। এবার গুড বয়। সব খেয়ে নেবে কিন্তু। হ্যাঁ,
হুম।
স্কুলে গিয়ে কি পড়েছো?
ও।
কি পড়েছো স্কুলে গিয়ে?
ও।
আর ম্যাডাম এসেছিল?
হুম।
দিদিমণি ছিল?
হ্যাঁ।
খেয়ে নাও, নষ্ট করো না। হাত দিয়ে খাই না, চামচ দিয়ে খাও।
বাবা দিলে খেলে পড়বে।
হ্যাঁ, হাতে নোংরা থাকে, চামচ দিয়ে খাও। আবার হাতে নেয়, হাতে নিও না, চামচ দিয়ে খাও। কিরকম টেস্ট, কিরকম খিচুড়িটা?
হুম।
খুব ভালো, টেস্টি টেস্টি।
হুম।
এইভাবে দেখাই, এইভাবে, এই এই।
হুম হুম
তোমারও দেখাবো। হ্যাঁ, tasty tasty.
Hmm
Thank you. স্কুলে সবাই এসেছিল?
হুম।
হুম।
সবাই।
পড়েছে তো, বই পড়েছে তো?
হুম।
তাড়াতাড়ি খেয়ে নাও। দুই ভাই এখন খিচুড়ি খাচ্ছি স্কুল থেকে। দাঁড়াও, স্কুল থেকে এসেছো তো চান করবা? তাড়াতাড়ি নাও,
টাটা ঝপঝপ করে বলো, তারপর চান করবো।
চান করবা?
কি বলবো বলো?
তুমি ওইভাবে তো খেও না, ওইভাবে তো খাই না। নিচে রাখো, নিচে রাখো। আমি জলটা নিয়ে আসছি, ঠিক আছে?
হ্যাঁ।
নিয়ে আসো। একটু কম কম করে নিয়ে আসবা।
কম করে নিয়ে আসবো।
হুম।
কেন, তুমি একটু কিছু বলো,
আমি একদম। হুম।
তুমি কিছু বলো। দাঁড়াও, কম করে জল আনবো?
হুম।
কেন, বেশি জল খাবে না?
আমি অনেকটা
অনেকটা জল খাবা?
হুম, খাবো।
এসো আমার সাথে এসো, আমি জল দিচ্ছি।
আর তো খাবো
আমার সাথে এসো। এবার চান করবে না,
না, আর তো খাবো খিচুড়ি, আর খাবো খিচুড়ি।
সব পরিষ্কার করে খেয়েছে। Good boy, good boy. এসো আমার সাথে এসো।
না, আমি আরো তো খাবো।
এই দেখো, এই দেখো গরু কি করছে, দেখো বা। এসো আমার কোলে এসো। কে খাচ্ছ কেন? এসো আমার কোলে এসো।
না খাবো।
আরে তুমি এসো, তুমি এসো, চলো আমি তোমার জল দিই, আমি আনছি। হ্যাঁ চলো চলো জল দিই, চলো।
হ্যাঁ।
পা ওরম করে হাঁটছো না, ঠিকভাবে হাঁটো।
না, এই পানি কেটে গে।
যাও গ্লাস আনো, আমি জল এখান থেকে দিচ্ছি, আনো। আছে গ্লাস আছে, আনো। খাও জলটা খাও।
অনেকটা।
আমার কাছে দাও, আমি খাবিয়ে দিই, আমি খাবিয়ে দিই। আজকে একা একা খেয়েছে, গুড বয়। আচ্ছা বলবে তো, বলো তো, এখানে দাঁড়াও। এটা বলো তো, এটা কি সবজি? সরে দাঁড়াও, এটা তুমি বলো, এটা কি?
বেগুন,
এটা কি? বেগুন, বেগুন।
বেগুন,
এটা কি?
গাজর।
গাজর। এটা কি?
এটা
এইটা, এইটা
এটা হলো
ক্যাপসিকাম, ক্যাপসিকাম, ক্যাপসিকাম।
ক্যাপসিকাম, কেক, ক্যাপসিকাম,
আর ব্রিঞ্জাল মানে কি?
বেগুন।
এই দেখ, এদিকে এসো, এদিকে এসো। চামচটা রাখো, দেখি তুমি পারো কি না। এটা বলো তো, এটা তুমি বলো, এটা কি সবজি? কি সবজি তুমি বলো?
এটা গাজর,
দাদা বলেছে, তুমি বলো, তুমি তো চেনো।
গাজর,
গাজর, গাজর। আর এটা কি সবজি?
এটা সবজি না, বেগুন,
এটা কি?
বেগুন,
হ্যাঁ, তা সবজি বলে, কি বলবা?
সবজি,
সবজি,
বেগুন। আর এইটা কি বলো? এটা মেন, এটা বলো তো, এটা কি সবজি? এটা কি? ঠিকভাবে দেখো, বইতে তুমি পড়ো, তুমি বলো ওটা কি সবজি?
এক ক্যাপ সবজি, ক্যাপসিকাম সবজি।
ক্যাপসিকাম। রেখে দাও, রেখে দাও, ওরকম করো না।
না আমি তো দেখি,
ওই চলো, ঘোষ এসেছে, ঘোষ, ঘোষ এসেছে, চলো চলো।
আমি খাবো খাবো।
এ নাও জল নাও, এ নাও, তুমি একটু জল খেয়ে নাও। এ নাও, ঘোষ এসেছে, চলো চলো, জল খেয়ে নাও, জল খেয়ে নাও, এ নাও জল খাও। সে বদমাইশি আবার। নাও জল নাও, জল নাও।
বই পড়াবো?
না না, এখানটায় দাঁড়াও, আর একটু খাও, আর একটু জল খাও।
এগুলো ছাড়া।
চলো ঘোষ এসছে, ঘোষ, চলো চলো।
খাবো খাবো।
এ খেও না,
না আমি ছাড়াচ্ছি এগুলো।
ওগুলো ছাড়াতে হবে না, ছাড়ানো আছে, থাক। চলো ঘোষ এসছে, চলো চলো আমরা বাইরে যাবো, চলো চলো। এটা রাখো, এটা রাখো, চলো আমরা বেরিয়ে আসি, চলো।
না খাবো। তাহলে এইটা
না নিও না, এর থেকে নিতে হবে না,
না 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 না
এর থেকে নিও না, ও খায় না ওটা।
খাবো খাবো।
এ দেখো, এ দেখো, দাও, তুমি তো গুড বয়, রেখে দাও ওখানে, রেখে দাও।